ওখানে বেঁচে থাকা মানুষগুলাকে কোন দেশে কবর দিবে?
রাশিয়াতে।
রাশিয়াতে কবর দিবে?
হ্যাঁ।
পাঁচটা প্রশ্ন করবো আপনাকে, পাঁচটা প্রশ্ন থেকে যে কোনো তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তাহলে আপনি উইনার।
পাঁচটা ভাই, ধরুন একটা দেন, একটা একটা উত্তর দিবেন।
পাঁচটা সমস্যা নাই, এগুলো সহজ পারবেন ভাই।
হ্যাঁ বলেন।
একটাই যেরকম পাঁচটাই সেরকম।
ডাব না খেলে কি হয়?
ডাব খেলে কি হয়? ডাব না খেলে কিছু হয় না, কিন্তু ডাব খেলে একটু শক্তি আছে আর কি গায়ে। অনেকের উপকার হয় এটা আর কি।
আচ্ছা ঠিক আছে, ওইটা আসলে আমার সঠিক উত্তর নয়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ভাইয়া, দেখলে তাকানো যায় না, তাকাইলে দেখা যায় না।
এটা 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 ইউটিউব থেকে একজন থেকে শুনছিলাম। হ্যাঁ, হ্যাঁ। এইটা স্বপ্ন হবে ভাইয়া।
হুম,
স্বপ্ন।
স্বপ্ন?
হ্যাঁ স্বপ্ন।
কেমনে?
মানে চোখ খুললে মনে করেন কি তাকানো যায় না, চোখ খুললে কি
স্বপ্ন যখন দেখেন তখন তাকানো যায় না, আবার যখন তাকায় তখন দেখা যায় না।
দেখা যায় না, এটা স্বপ্ন একশো পার্সেন্ট।
অ্যাবসলিউটলি কারেক্ট, আপনার উত্তরটা সঠিক হয়েছে। এখন দুইটার মধ্যে আপনি একটা উত্তর দিচ্ছেন আর একটা উত্তর দিতে পারেন না। আচ্ছা, তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, নাইনের সামনে আরেকটা নাইন না বসিয়ে কিভাবে নাইনটি নাইন লিখবেন?
আবার বলেন ভাই।
নাইনের সামনে আরেকটা নাইন না বসিয়ে কিভাবে নাইনটি নাইন লিখবেন?
হ্যাঁ, Ninety nine, ninety nine sure জানা নাই ভাই।
nine. একটু চিন্তা করেন পারবেন।
নাইনটি নাইন তো।
নাইনটি নাইন লিখতে দুইটা নাইন লাগে।
হ্যাঁ,
তা আমি বলছি, আমার প্রশ্ন ছিল নাইনের সামনে আরেকটা নাইন না বসিয়ে কিভাবে নাইনটি নাইন লিখবেন?
নাইনটি ক্যাঁচা ভাইয়া, পারবো না।
পারবেন না?
না।
আচ্ছা, তাহলে চতুর্থ নাম্বার প্রশ্ন হচ্ছে, আপনি তিনটা প্রশ্ন আর দুইটা প্রশ্ন আছে, দুইটা প্রশ্নের উত্তর কনফার্ম দিতে হবে, ঠিক আছে? রাশিয়া এবং আমেরিকার সীমানার সমান মধ্যখানে একটা বিমান বিধ্বস্ত হয়েছে, ওখানে বেঁচে থাকা মানুষগুলাকে কোন দেশে কবর দিবে?
হুম। হ্যাঁ। উম, আমেরিকা সীমান্ত নাই মনে হবে।
আছে, সীমানার সমান মধ্যখানে বিধ্বস্ত হয়েছে,
হ্যাঁ, এ, এর বিমানটা কোন দেশ থেকে উঠছে?
বিমানটা অন্য একটা দেশ থেকে আসছে।
হ্যাঁ, ওই দেশে গিয়ে কবর দিবে।
আচ্ছা, আমার উত্তরটা ওইটা না, আপনি ওই দুই, আমার উত্তর এখনো পাইনি, আপনি কথা একটু চিন্তা করে বলেন।
রাশিয়াতে।
রাশিয়াতে কবর দিবে?
হ্যাঁ।
আচ্ছা, উত্তরটা এখনো সঠিক হয়নি। আহ, আপনি তো তিনটাই বলে মানে রং অ্যান্সার দিয়ে দিয়েছেন, এখন কি করা যায়?
আপনি ভাই কি করবেন, আপনি আজব ধরনের প্রশ্ন করেন, জীবনে শুনিনি।
এগুলো প্রশ্নগুলা তো এত এত সহজ যে, আচ্ছা বেঁচে থাকা মানুষগুলাকে কোন দেশে কবর দিয়ে? বেঁচে থাকা মানুষ কি কবর দেয় কখনো?
ও, সরি সরি সরি, মাথা তাসির গেছে।
আচ্ছা, মাথা সমস্যা নাই, মাথার তার ছিললেও সমস্যা নাই। আপনাকে আরেকটা সহজ প্রশ্ন করি, ওই প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তাহলে আপনি পুরস্কার পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলেন, আপনি প্রতিদিন তো কক্সবাজারের সমুদ্র পাড়ে থাকেন তাই না?
হ্যাঁ,
ডুবে কিন্তু ভিজে না।
ডুবে
হ্যাঁ, কিন্তু ভিজে না,
কিন্তু ডুবে কিন্তু ভিজে না, ফসাতে পারবো। ডুবে কিন্তু
ভিজে না, প্রতিদিন ডুবে
প্রতিদিন ডুবে। বোট, নৌকা,
না, বুট তো ভিজে যায়। আপনার, আপনি যেখানে থাকেন ওখানে প্রতিদিনই দেখেন আপনি
কি হতে পারে?
কি ডুবে প্রতিদিন?
আমাকে তো ভাইয়া ধরে মুরগি বানাই ফেলছে এখন, কিছুক্ষণ ফ্রাই করে খেয়ে ফেলবে।
ডুবে, আপনি যেখানে থাকেন ওখানে প্রতিদিন দেখেন, আপনি ডুবতেও দেখেন।
হ্যাঁ, ও আচ্ছা, সূর্য, সূর্য।
এই তো অ্যাবসলিউটলি কারেক্ট।
এটা কসম, এটা আমার হুট করে চলে আসছে। এই আমি পুরস্কার পেয়ে গেছি। এই পুরস্কারটা কই ভাইয়া?
আচ্ছা ভাইয়া যেহেতু লাস্ট প্রশ্নের উত্তর দিয়ে দিছে, তাহলে ভাই একে পুরস্কারটা দিতেই হয়।
এই ভাই পুরস্কারটা দাও আগে।
দিয়ে দাও।
এখন ভাইয়ের হাত থেকে আমি পুরস্কারটা তুলে নিলাম। এটা সবাইকে বরাক করে দিয়ে দিব আমি, কেমন এটা ভাইয়া?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শহীদ ভাই, আপনি আমাকে সময় দেওয়ার জন্য।
আর ভাইয়ের পেজটা একটু ফলো করে রাখবেন ভাইয়া, প্রতিদিন এ ধরনের ধাঁধা ধরে আপনার সাথে কোনো এক সময় কক্সবাজার দেখা হয়ে যায় অবশ্যই ভাই ভাইয়ের সাথে ইন্টারভিউ কি দাদা নিবে অবশ্যই।